বাড়িতে পরিবারের জন্য কিছু টাকা দিলাম, ঈদ করব। প্রথম টাকা দিছি আমার আম্মারে, 5000 টাকা দিছি, যে বললাম তুমি কি কিনবা কিনা লাইও। আমার বউরে টাকা দিছি 8000। আমি আমার বউ, আমার এক ছেলে এক মেয়ে, তিনজনের কাপড় কেনার জন্য। তো মজার কথাটা হয়েছে কি, আমার বউয়ে আমার ছেলে মেয়ের জন্য কাপড় কিনছে, ঘরের জন্য বাজার কিনছে, বউর জন্য কিছু কিনে নাই, কিছু টাকা রেখে দিছে, কারণ আমার একটু টাকার সংকট যাইতেছে, এখন টাকা দিতে পারুম না। তো বউর জিজ্ঞেস করলাম কিনছো না কিনলি গিয়া? বউ কইতাছে কো না টাকার সমস্যা, আপনি আবার অনেকদিন পরে টাকা দিবেন, থাক। একটু ভিডিওটা দেখেন, শুনেন আসলে কাহিনীটা কি। বউ যদি এত কিপটামি করে তাহলে জামাই তো ভাই তাড়াতাড়ি বড় লোকে যাবো গা। আমার বউর মতন কিপটা মনে হয় কমে আছে, যে হিসাব করে রে ভাই। বউর জিজ্ঞাসা করছি তুমি যে এত হিসাব করে চলো, এত কিপটামি করো, আপনার টাকা পয়সা সমস্যা, ঋণও আছেন। একটা বউ পাইছি কিপটা কিপটা। আমি কই তুমি কাপড় কিনো? থাক কাপড় কিনা লাগবে না, এই দেবে কাপড় সারাই চলবো, পুরান কাপড় তো চালাইবো। আমার কো আপনি কিনছেন কাপড়? আমি কই না, আমি তো কাপড় কিনি নাই, আমারও পুরান কাপড়। দেখো আপনি পুরান কাপড় দিয়ে ঈদ করলে তো আমি পুরান কাপড় দিয়ে ঈদ করি। তারপর আমি জিজ্ঞেস করলাম ছেলে মেয়ের জন্য কাপড় কিনছে, আমার আম্মার জন্য দিলাম, শ্বশুর শাশুড়ির জন্য দিলাম, কিন্তু আমরা জামাই বউ পুরান কাপড় দিয়ে ঈদ করব। দেখছেন, সংসার সুখের হয় রমণীর গুণে। আমার রমণী তো আলহামদুলিল্লাহ, আপনার রমণীর কি অবস্থা একটু জানায়েন তো কমেন্ট বক্সে। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন। আপনাদের প্রবাসের স্বামী স্ত্রীর মধ্যে যদি এরকম মিল মহব্বত থাকে। ভালো থাকবেন, ঈদ মুবারক সবাইকে।